আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা দেখতে পাচ্ছি ২১শে আশ্বিন যে অফার দিবস আমাদের ছোট হুজুরের, তো দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফে উজুল পুকুর থেকে পুরো ফুরফুরা তালতলা হাট পর্যন্ত কয়েক লক্ষ মানুষের জামায়াতে জড়ো হয়েছে, সেই বিষয়ে আপনি কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, সর্বোত্তম আমি যে সমস্ত ভাইয়েরা আজকে ২১শে আশ্বিন অর্থাৎ আশিকে রসুল আমার নানাজান ছোট হুজুর পীর কেবলা আজকে অফার দিবস, আজকের দিনে দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম, প্রচণ্ড মানুষ এসেছে।
প্রচণ্ড মানুষ,
আমার দীর্ঘ বয়স কম বেশি অনেকই হয়ে গেল, নানাজানকে হয়তো আমি দেখেছি খেয়াল নেই, কিন্তু নানাজান আমাকে দেখেছে।
মাশাআল্লাহ।
তো আমার এই লাইফে আমি দেখতে পাচ্ছি এত লোক সংখ্যা কখনো হয়নি। তো মানুষ আসছে, এটা হচ্ছে মানুষের ভালোবাসা, ভালো লাগা নয়। যত দিন যাচ্ছে মানুষ আবেগে ফুরফুরে আরও আসছে। কেন যদি ভালো লেগে যদি আসতো তাহলে একবারে বেশি দুবার আসতো না।
কিছু নাস্তিক বলছে ফুরফুরা থেকে অনেক মানুষ দূরে সরে যাচ্ছে, সেই বিষয়ে আপনি এটা কোন নজরে দেখছেন?
দেখেন, যারা বলছে তারা ভুল বলেছে। কেন ফুরফুরা যত দিন যাচ্ছে লোক সংখ্যা বাড়ছে, যত দিন যাচ্ছে। আর মানুষ যদি ভালো লেগে আসতো তাহলে এত লোক আসতো না। ভালোবাসা আছে বলে মানুষ, একটা মানুষ বারবার আসছে। যত দিন যাচ্ছে মুজাদ্দিদ জামানের সিলসিলা রেখে যাওয়া ওসিয়াত মানুষের কাছে তত পৌঁছাচ্ছে। মানুষ দেখছে যে না, মুজাদ্দিদ জামান একজন সঠিক পীর, অতএব এই পথটাই হচ্ছে সঠিক পথ। এবং মুজাদ্দিদ জামানের এই মত পথ, এটা ওনার মত পথ নয়, ওনার মত পথ হচ্ছে হাদিস কোরআনের উপরে, অর্থাৎ এই মত পথ স্বয়ং রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছেছে। অতএব যারা বলছে সম্পূর্ণ তারা এক চোখা।
কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি ভাইজান, এ প্রশ্নে কিন্তু আপনি অবশ্যই উত্তর দেবেন।